ভারতের ওপর 25% শুল্ক চাপিয়ে ভারতকে যথেষ্ট চাপে ফেলা গেল। ট্রাম্প কি অন্তত সেইটা মনে করেছিলেন? হয়তোবা মনে করা গেছে যে ভারতকে যথেষ্ট চাপে রাখা গেছে। 25% শুল্ক তো আর কম নয়, 25% শুল্ক চাপানো হয়েছে ভারতের ওপর। ভারত যথেষ্ট নাস্তানাবুদ হচ্ছে, ভারতকে যথেষ্ট চাপে রাখা যাচ্ছে, অতটাও সহজ নয়। ভারত থেকে উপযুক্ত জবাব দেওয়া হয়েছে, ভারতের তরফ থেকেও উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। ভারতের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হলো না, ভারত অবশ্য সরাসরি সংঘাত সেটা পছন্দ করে না, কোনোদিনই করে না, তাতে নানান রকম সমস্যা তৈরি হতে পারে। ভারতও বুদ্ধি দিয়ে নানান রকম ভাবে চাপে রাখার চেষ্টা করছে। ভারতকে প্রস্তাব দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প যে F-35 বিমানটা কিনে নিতে। সামরিক ক্ষেত্রে অত্যন্ত জরুরি এই বিমান, অনেক দেশেরই আছে, ভারতের মতো একটা উন্নত দেশ সেই দেশেরও থাকুক, এমনটাই চেয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। গত ফেব্রুয়ারিতে যখন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাক্ষাৎ হয়, তখন ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রীকে একেবারে প্রস্তাব দিয়েছিলেন যে এই বিমানটা কিনে নিক ভারত, ভারতের জন্য যথেষ্ট সুবিধা হবে, অন্তত প্রতিরক্ষা ক্ষেত্রে ভারত অন্যান্য দেশের মতোই একেবারে এগিয়ে থাকতে পারবে। ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে এই কথা বলা হয়েছিল। ভারত সেটাতেই এবার নাকচ করলো। 25% শুল্ক, তার পাল্টা হিসেবে 35। কেন 35 বলছি? 25-এর জবাব 35 কেন বললাম? কারণ 25% শুল্ক চাপানো হয়েছিল, আর সেখানে ভারত F-35 সেই যুদ্ধ বিমান কিনবে না এটা বলে দিয়েছে। এটা বলে দিয়েছে ভারত, স্পষ্ট করে কোনো তথ্য ভারতের তরফ থেকে প্রকাশ করা হয়নি। কিন্তু হচ্ছে জাতীয় স্তরের এবং আন্তর্জাতিক স্তরের যে সমস্ত সংবাদ মাধ্যম রয়েছে তারা এইটা নিয়ে জল্পনা শুরু করে দিয়েছে, তারা এটা নিয়ে কথা বলা শুরু করে দিয়েছে। আর সেখান থেকেই খবর যে ভারতের তরফ থেকে স্পষ্ট করে ডোনাল্ড ট্রাম্পকে জানিয়ে দেওয়া হয়েছে যে আমাদের আপাতত এই যুদ্ধ বিমান লাগবে না, আমরা নিজেদের দেশেই যুদ্ধ বিমান তৈরি করব। ভারত অবশ্য নিজেদের পরিকাঠামো নিয়ে নতুনভাবে সামরিক ক্ষেত্রে তৈরি করতে চাইছে বিমান। F-35 অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিমান সামরিক ক্ষেত্রে। ভারত এরকমই একটা বিমান তৈরি করতে চাইছে, অন্তত 5th জেনারেশনের এই বিমান ভারত তৈরি করতে চাইছে নিজেদের দেশে। অন্য দেশের উপর নির্ভরশীলতা ভারত একটু হলেও কমাতে চায়, আর সেটাই জানিয়ে দিয়েছে। যিনি বারবার দাবি করেন যে আন্তর্জাতিক লেভেলে বিভিন্ন দেশের মধ্যে শান্তি স্থাপন করেছেন, ভারত পাকিস্তানের মধ্যে শান্তি তিনি স্থাপন করেছেন, পৃথিবীর বেশ কয়েকটা দেশের মধ্যে তিনি শান্তি স্থাপন করেছেন, সেই ডোনাল্ড ট্রাম্পের জন্য এটা কি বড়সড় একটা অপমান নয় যখন ভারত জানিয়ে দিল এমন বিমান আমাদের দরকার নেই?
বিচার করুন, 8 কোটি মার্কিন ডলারের এই বিমান যদি ভারত কিনতো তাহলে আমেরিকাকেই সেই বিমানের রক্ষণাবেক্ষণ করতে হতো, কিন্তু ভারত চায় না যে আমেরিকা এই বিমানের রক্ষণাবেক্ষণ করুক, তাতে ভবিষ্যতে নানান রকম সমস্যা তৈরি হতে পারে। তাই ভারতও সুযোগ বুঝে যথাসময়ে জানিয়ে দিয়েছে না, আমাদের লাগবে না। আমেরিকাকে যোগ্য জবাব ভারত দিতে পেরেছে বলে আন্তর্জাতিক এবং জাতীয় স্তরের সমস্ত সংবাদ মাধ্যমে জল্পনা শুরু হয়ে গিয়েছে।